আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস তো চলে এসেছে। আমার কী যে খুশি লাগছিল। তো ভাবলাম সকাল সকাল উঠে যদি একটু ঘর সংসারের কাজগুলো করে ফেলি তাহলে অনেকটা রিল্যাক্সে থাকবো। তো অনেকটা বেলা হয়ে যাওয়ার পরে আমার ঘর সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। তবে আমি ভোরবেলায় উঠেছিলাম। তো উঠে প্রতিদিন একজন মুসলমান নারী হিসেবে যা যা করা দরকার সব তো করে নিয়েছি। ভাবলাম আমার ব্যালকনিতে আমার যে বারান্দার গাছগুলো আছে সেগুলোতে একটু পানি স্প্রে করে তারপরে আমি আমার সংসারের বাকি কাজগুলো শুরু করে দেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আমার আজকে যে ব্লগটি সেটা অনেকটা একটু মানে কি বলবো, অনেকটা একটু এলোমেলোভাবেই রেডি করেছি। একটি কারণ আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না আমার একটি ফেসবুক পেজ আছে, যেটার কারণে আমার মাঝে মাঝে নাস্তার শ্যুট বা বিভিন্ন স্পেশাল যে সকল আইটেমগুলো আমি বানিয়ে থাকি সেগুলো শ্যুট নেওয়ার চেষ্টা করি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল, স্পেশালি আমার ফেসবুকের যে সকল ভিউয়ার্সরা আছে, যে আমি কীভাবে এই ডেকোরেশনগুলো করে থাকি। তো যার কারণে আমার এই যখন ভিডিওটা করছি তো ভাবলাম আমি একটু ইউটিউবেও শেয়ার করি। তো নতুন যে ফেসবুক পেজটা আমি ওপেন করেছি সেটার নাম হলো রোদেলা দুপুর। সেখানে আমার সকালের নাস্তার যে আইটেমটা আমি করে থাকি স্পেশালভাবে সেটাই আমি দেখানোর চেষ্টা করি আর মাঝে মাঝে কিছু recipe শেয়ার করি। তো যার কারণে এই যে কোনো জিনিস একটু যদি সুন্দর করে দেখাতে চাই একটু ডেকোরেশন তো করতে হয়, কারণ যে জিনিসটাতে দেখতে সুন্দর লাগবে তখনই তো মানুষের আকর্ষণটা বেশি বেড়ে যাবে। সেজন্য সকালে যে নাস্তা শ্যুটটা নিয়েছি সেটা ভাবলাম আজকে একটু ইউটিউবে শেয়ার করে ফেলি। তো যাই হোক, এদিক দিয়ে আমি আমার ঘর সংসারের কাজের ফাঁকে ফাঁকে কিছু recipe শেয়ার করছি আপনাদের সাথে। দেখতে তো পেয়েছেন আমি রোজা উপলক্ষে অনেকগুলো ইফতার ফ্রোজেন করে রেখেছি। তো ভাবলাম আমি এই চিকেন কাবাবটাও বানিয়ে ফেলি। তো বেশ কিছুদিন ধরে মনে মনে ভাবছি এই কাজটা করে ফেলি, হাতে তো আর বেশি সময় নেই, হাতে মাত্র আর একদিন সময় আছে। তো ঝটপটভাবে কী করেছি, যে মুরগির সলিড মাংস আছে সেটা দিয়ে ঘরে যে বুটের ডাল ছিল সেটা দিয়ে খুব তাড়াতাড়ি করে এই মজাদার নাস্তাটা বানিয়ে ফেলেছি। এই নাস্তাটি খেতে যেমন মজা, বানাতে কিন্তু বেশ সহজ। তো আমি এটা কিন্তু ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে এখন একটু পেঁয়াজ বেরেস্তা, একটু পুদিনা পাতা ও সাথে একটু ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মেখে এখন কাবাবের শেপ করে বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা দেখতে আমার থেকে যেমন ভালো লাগে, আমার সন্তানরাও কিন্তু খেতে বেশ পছন্দ করে।
তো মোটামুটি 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রাখার পর শক্ত হয়ে যাওয়ার পর আমি এখন জিপলক ব্যাগে করে রেখে সংরক্ষণ করব কিছুদিনের জন্য। যদি এগুলো 1 মাস যাবে না, হয়তো 1 সপ্তাহ বা 10 দিন এগুলো থাকবে ফ্রিজে। পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন আমি আপনাদেরকে আবার বানিয়ে দেখাবো। তো এদিক দিয়ে দুটো ভেজে দেখছি যে পারফেক্ট হয়েছে কি না আমার এই কাবাবগুলো। না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পেয়েছেন। তো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আমার এই কাবাবগুলো দেখতে কেমন হয়েছে এর ভিতরে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই লেগেছে, কারণ আমি যে কাবাবটা ভেঙেছি সেটা কিন্তু আমি নিজেই খেয়েছি। এদিক দিয়ে ফ্রিজে কিছু টমেটো ছিল, ফ্রিজে অনেকদিন টমেটো থাকলে এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম একটু পিউরি করে ছোট ছোট টুকরা করে ফ্রিজে ফ্রোজেন করে রাখি। যখন টমেটোর দাম বেড়ে যাবে বা টমেটো যখন বাজারে খুব একটা পাওয়া যাবে না, তখন এই ফ্রোজেন টুকরাগুলো আমি তরকারিতে দিয়ে তরকারিগুলো রান্না করতে পারবো। তো ঝটপটভাবে এই জিনিসটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তার আগে টমেটোগুলোকে আমি ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ড করে আমার যে সকল আইস বক্স আছে সেগুলোতে আমি রেখে দিয়েছি। আর এখন আমার কাছে যে একটি মিষ্টির বক্স আছে, সে বক্সের মধ্যে এভাবে বড় বড় টুকরা করে এখন ছুরি দিয়ে কেটে এই জিপলক ব্যাগে নিয়ে নিয়েছি। আর দেখতে তো পেয়েছেন মাশাআল্লাহ এখানে কতগুলো টমেটোকে আমি ছোট ছোট টুকরা করে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করছি। এই টিপসটা কিন্তু আমার গৃহিণী আপুরা ফলো করতে পারেন, এটা কিন্তু অনেক উপকারী। এদিক দিয়ে আমার ছেলেরা যখন বাসায় এসেছে তো তাদেরকে আমি একটু ড্রিঙ্কস বানিয়ে দিচ্ছি। হঠাৎ করে আমার মাথায় এলো আমি একটা recipe আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ইফতারের সময় অনেক উপকার হবে। তবে আমি দুদিন আগে মামহিরা আপুর চ্যানেলে যে লাচ্ছির recipe টা শেয়ার করেছিল সেটাও দেখেছি, তো ভাবলাম নিজের মতো করে একটু ট্রাই করি। তো নিজেও যখন এটা ট্রাই করেছি খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এটা টক দই দিয়ে আমি একটা টক দই দিয়ে মেন একটি ঘন লাচ্ছি বানিয়েছি, আর একটি কলা দিয়ে বানিয়েছি ও আরেকটি খেজুর দিয়ে বানিয়েছি। তো এই জিনিসটা কিন্তু ইফতারির সময় যদি সারাদিন রোজা রাখার পরে এই মজাদার ড্রিঙ্কসটা খাওয়া হয় এতই ভালো লাগে। তো ঝটপটভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি, আর দেখতে পেয়েছেন কতটা সুন্দর এসেছে প্রত্যেকটা কালার। আর একটু গার্নিশিংয়ের জন্য আমি তার উপরে একটু ছোট ছোট করে বাদাম কেটে এর উপরে দিয়ে দিব। একে তো আমি আপনাদের সাথে recipe শেয়ার করছি, তার উপরে আমার পেজগুলোতেও আমি recipe শেয়ার করছি, তো যার কারণে একসাথে দুটো ভিডিও করে ফেললাম। তো ইফতারের সময় এই ধরনের মজাদার ঝটপট শরবত যদি আপনারা খাবার টেবিলে পান তাহলে পরিবারের সবাই কিন্তু আপনার উপর অনেক খুশি হবে। আমার তো খেয়ে মাশাআল্লাহ এতই ভালো লেগেছিল। এখানে আমার তিন ছেলের জন্য তিনটা করেছি, আর আমি তিনটা মিক্স করে একসাথে একটা লাচ্ছি বানিয়েছি আমার নিজের জন্য, যেটা আমি অফ স্ক্রিনে খেয়ে দেখেছি। তো মাশাআল্লাহ আমার ছেলেরা কিন্তু ভালোই একটা রিভিউ দিয়েছিল এই মজাদার লাচ্ছিটা খেয়ে। তো ইফতারের সময় তো আমি চেষ্টা করবো এই মজাদার লাচ্ছিটা বানানোর জন্য, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। এদিক দিয়ে গত 3 দিন আগে আমি একটু aarong শোরুমে গিয়েছিলাম আমার ঘর সংসারের জন্য কিছু নতুন কিছু আইটেম কেনার জন্য। তো ওই যে জায়গায় গেলে সবসময় আটকে যায় সেটা হলো আড়ংয়ের এই সেকশন, এই হোম ডেকোর আইটেমের যে সেকশনটা আছে সেখানে যখন আমি যাই আমি পুরোপুরি মানে হ্যাং আউট হয়ে যায় পুরো আমার মাথাটা। ইচ্ছে করে যে জিনিসটাই আমার পছন্দ হোক না কেন সব কিছু নিয়ে আসি, কিন্তু সেটা তো সম্ভব না, সব কিছু তো আনা পসিবল না। তো যে জিনিসগুলো বেশি দরকার ছিল আর যে জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে সেটাই এনেছি। তো তার আগে একটু আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আড়ংয়ের ক্রোকারিজ আইটেমগুলো নতুন কি কি এসেছে। স্পেশালি এই ক্রোকারিজ আইটেম যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নতুন দেখেছি। তো আমি তো আর এর আগে কখনো দেখিনি, তো ভাবলাম আপনাদের সাথে একটু আমি একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কালারটা কিন্তু বেশ সুন্দর আর ডিজাইনটাও আমার থেকে বেশ ইউনিক লেগেছে। এদিক দিয়ে আরও কিছু টুকিটাকি জিনিস দেখেছি, তবে আমি কাপড়ের সেকশনে খুব একটা যাইনি কারণ ওখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর যেহেতু আমি aarong থেকে খুব একটা ড্রেস কিনি না, তো যার কারণে কিছু দেখা হয়নি। তবে আমি aarong থেকে সবসময় ব্যাগ এবং শু নেওয়ার চেষ্টা করি, যেটা আমার থেকে বেশ ভালো লাগে আর আমি পরেও অনেকটা কমফোর্টেবল ফিল করি। তো যার কারণে এখানে এসে আমি সবার আগে যে জিনিসগুলো কিনেছি ভাবলাম বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো বাসায় এসে সাথে সাথে আপনাদের সাথে এখন শেয়ার করছি আমি aarong থেকে আমার সংসারের জন্য এবং আমার নিজের জন্য আমি কী কী কেনাকাটা করেছি। তার উপরে আমার ছোটো বোনকে নিয়ে গিয়েছি, আমার ছোটো বোনও কিন্তু তার পছন্দের কিছু জিনিস কেনাকাটা করেছিল। তো বেশ কিছুদিন ধরে আমার থেকে একটা সাদা কাপ নেওয়ার খুব বেশি ক্রেভিং হচ্ছিল। তো ওখানে গিয়ে সাথে সাথে যখন এই কাপটা দেখেছি আমার এত ভালো লেগেছে। ভিডিও শুরুতে আপনারা যেটা দেখতে পেয়েছেন যে কাপের মধ্যে আমি চা বানিয়েছি সেটাই কিন্তু এই কাপটি। তো এই কাপটা কিন্তু এত সুন্দর, স্পেশালি এটা পুরোপুরি হোয়াইট হওয়ার কারণে আর এর মাঝে একটু সামান্য ডিজাইন আছে যেটা দেখে আমার থেকে বেশ ভালো লাগলো। যেহেতু আমি সকালের নাস্তাটা একটু স্পেশালভাবে আয়োজন করার চেষ্টা করি সেজন্য এই সুন্দর কিউট কাপটা নিয়েছি আর সে সাথে ছোটো একটা বাটি নিয়েছি নাস্তা খাওয়ার জন্য। এটাও আমার থেকে বেশ দরকার ছিল, তো সাথে সাথেই আমি এটা নিয়ে ফেলেছি। তা আপনাদের সাথে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি এর প্রাইসগুলো, আমি জানি না হয়তো বোঝা যাচ্ছে না, তারপরেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এদিক দিয়ে আমার ছোটো বোনে যে কসমেটিক্স রাখার জন্য এই ছোটো অর্গানাইজার বক্সটা নিয়েছিল, যেটা আমিও কিনেছি বেশ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমার ছোটো বোনও নিয়েছে, ভাবলাম আপনাদের সাথে ওই জিনিসটা একটু দেখিয়ে দিই। তো হয়তো আমি আপনাদের সাথে আজ বেশি কিছু ভালোভাবে শেয়ার করতে পারছি না, কারণ আমি এত ব্যস্ত, খুব তাড়াতাড়ি করে আমি আপনাদেরকে এগুলো একটু দেখিয়ে দিলাম। আর আড়ংয়ের এই জিনিসগুলো আমার আপুরা তো অনেক বেশি পছন্দ করে, সেজন্য ভাবলাম একটু তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তো এদিক দিয়ে আমার বোনের জন্য এই যে এই ছোটো কিউট ব্যাগটাও নেওয়া হয়েছিল। তো এরকম ব্যাগ কিন্তু আমিও কিনেছি কিছুদিন আগে। সে আমার এই ব্যাগটা দেখে তার থেকেও ইচ্ছে করেছিল এই সুন্দর কিউট ব্যাগটা নেওয়ার জন্য, তো একটু ওর জন্য সে কিনে ফেলেছে।
আর সে তো কলেজে পড়ে, যার কারণে এই ব্যাগগুলো ক্যারি করতে সে অনেক সুবিধা বোধ করবে। তো যার কারণে এদিক দিয়ে তার জন্য সে একটা ছোট একটা মাটির প্লেট নিয়েছিল। তো মোটামুটি এই হলো আমার আড়ংয়ের shopping. আর যে জিনিসটার জন্য স্পেশালি আমি আড়ংয়ে গিয়েছিলাম সেটা হলো এই যে আমার নিজের জন্য আমি একটা শু কিনেছি। আড়ং থেকে গত 3 থেকে 4 বছর আমি যে শুগুলো কিনে থাকি সেগুলো ব্যবহার করে আমি যথেষ্ট পরিমাণে স্যাটিসফাইড ছিলাম। তো যার কারণে এবারও কিন্তু আমি মিস করিনি। এবারেও আমি মানে আড়ংয়ে গিয়েছিলাম শোরুমে এই শুটা কেনার জন্য। তো ওই যে একটা কিনতে গিয়ে আমার বাজে বদভ্যাস আছে, আরও কিছু কেনাকাটা করে ফেলি। আর এগুলো যথেষ্ট পরিমাণে টেকসই, আর আমার থেকে বেশ ভালো লাগে এই ধরনের শুগুলো পরতে। স্পেশালি আমি বোরখা যখন পরি, বোরখার সাথে আমার এই শুগুলো খুব ভালোভাবে মানিয়ে যায়। আর এই কালারটাও কিন্তু আমার থেকে বেশ ভালো লেগেছে। তো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি এটা প্রাইস কত ছিল। এটা আমার টোটাল প্রাইস পড়েছিল ভ্যাট সহ 1500 টাকা। তো এই হলো আমার আড়ং shopping. আড়ং থেকেই টুকিটাকি জিনিস কেনাকাটা করেছি, যা আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। তো আমার এই shopping টা আপনাদের কেমন লেগেছে সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতে দেখতে আমি কিন্তু ব্লগের প্রায় শেষ পর্যায়ে। যদি আমার এই shopping এবং আমার এই কাজকর্মগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এদিক দিয়ে আমার এই কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করে আমি গুছিয়ে ফেলেছি। আর এখন দুপুরে রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রিজে তেমন বাজারও ছিল না, আর ছেলেদের বাবাও ঘরে ছিল না, তো ছেলেদের জন্য আর আমার জন্য এই হালকা পাতলা এই খাবারটাই রান্না করেছি। তো এদিক দিয়ে ঘরের কাজ করতে করতে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর আমার বাড়তি তেমন কিছু রান্না করতেও ইচ্ছা করছিল না। তো ঝটপটভাবে আমি হাতে মেখে ডালটা বসিয়ে দিয়েছি আর একটু তেলাপিয়া মাছ ভাজি করে রান্না করছি। সরি, ভাজি করছি, রান্না করছি না। তো রোজা শেষ মুহূর্তে সকল প্রস্তুতি তো আমি শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। পুরো ঘরটাকেও আমি অফিস কিনে পরিষ্কারও করে ফেলেছি। আজ আপনাদের সাথে ওই সকল জিনিসগুলো শেয়ার করিনি। সবার রোজার যেন সুন্দরভাবে কাটে এবং আল্লাহ তাআলার মাগফিরাত এবং নাজাত আর রহমত পাওয়ার জন্য সকলের দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে। আর এই রোজায় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা বেশি বেশি করে ইবাদত করি। আর যে সকল আপুরা আমার এই ব্লগটি দেখছেন, নামাজ পড়ার সময় আমার জন্য একটু দোয়া করবেন, কারণ কার দোয়া কখন কবুল হয়ে যায় আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। তো চলুন আমরা সকলে সকলের জন্য দোয়া করি, আর সবাই সুন্দর মতো যেন এই রমজান মাসটা অতিবাহিত করতে পারি সেই দোয়াই করি। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী ব্লগের রোজার মধ্যেই যাবে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।